বাঁকুড়া পৌরসভার পনেরো নং ওয়ার্ডের কাউন্সিলর এর স্বামী তার দলবল নিয়ে বাঁকুড়া পৌরসভার আলো দপ্তরের অফিসে এসে খাতা কলম ফেলে দেন এবং কর্মীদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বলেই অভিযোগ করেন বাঁকুড়া পৌরসভার আলো দপ্তরের কর্মীরা। তারা কর্মবিরতিরও ডাক দেয়, আর তাতেই অস্বস্তি বাড়ে পৌরসভার। এ বিষয়ে বাঁকুড়া পৌরসভার উপ পৌর প্রধান হীরালাল চট্টরাজ সংবাদীদের মুখোমুখি জানান যে পৌরসভা বিষয়টি খতিয়ে দেখবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। তিনি আরও জানান যে কর্মীরা যেন কাজ বন্ধ না করে। কর্মীদের দাবি অফিসে লাইট সাপ্লাই না থাকলে তারা কোথায় পাবে। এই ঘটনায় বিরোধীরা কটাক্ষ করছেন যে পৌরসভা শহরের সেইভাবে কোন উন্নয়ন করছে না, রাস্তাঘাট থেকে আলো কোন কিছুর পরিষেবা মানুষ ভালোভাবে পাচ্ছে না, তাই নিজেদের দোষ ঢাকতেই কর্মীদের উপর চড়াও হচ্ছে।
আমি বসেছিলাম চেম্বারে ইয়েতে, ঠিক আছে, সেই চেম্বারে বসে থাকলে হঠাৎ একজন তিরিশ চল্লিশ জন কম্প্যাক্ট লোক এলো, তার সাথে বাপি চক্কর মানে পনেরো ওয়ার্ড কাউন্সিলর হাজব্যান্ড এলো। বললাম আমার সাথে যে আলোচনা, এইভাবে লাইট হয়নি, কোম্পানি ঘর বন্ধ আছে, কিসের জন্য বন্ধ আছে তা বললাম, যে ওদের গোডাউনে ভাড়া আমাদের সঙ্গে সঙ্গে নেই, আমাদের মিউনিসিপ্যালিটির সাথে কোনো সঙ্গে নেই, গোডাউনে মানে ভাড়াটিয়া মালিকের সাথে একটা ইয়ার জন্যে ভাড়া দেওয়ার জন্য ওদের লক অ্যান্ড কি করে পরে দিয়ে দিবে, এরকম সব ওয়ার্ডে চব্বিশটা ওয়ার্ডে তাহলে আজকাল কম বেশি লাইট সব জায়গায় পায়, কোনো অসুবিধা নেই। দিয়ে এসে কেন হবে না, এই হবে না, করতে এরকম করতে ফাইলপত্র সব ছুঁড়ে ফেলে দিল। দিয়ে সে আমি বসে আছি, বসে আছি, ওই যে তর্ক চলছে, এক সমানে অমুক করছে, আমাকে এই করেছে, আমাকে অসুখ করেছে, নানা প্রিভিয়াস ঘটনা তুলে আসছে আনছে। দিয়ে বলছি তুমি এই করো, আমাকে সাবোটেজ করো। আমি কেন সাবোটেজ? আমরা কোনো ওয়ার্ড চব্বিশ ওয়ার্ডে কোনো জায়গায় সাবোটেজ করি না, আমাদের কর্মীরা কোনো জায়গায় সাবোটেজ করে না। তারা যথেষ্ট ওই কম বেতনের মধ্যেই তারা একদম কাজ করে এবং ইয়ে করে, এবং জীবন জীবনের ঝুঁকি নিয়ে অনেক সময় অনেকে এই রিসেন্ট ঘটনা ঘটলো, লক্ষ্মীকান্ত রায় বলে পড়ে গেল, এরকম জীবন ঝুঁকি নিয়ে তারা কাজ করে এবং সমস্যাটার সমাধান চেষ্টা করে। কিন্তু এই হতে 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 একটা আমি হয়ে উঠে গেছে, আমি কোনো কারণে থুতু ফেলতে মানে চেম্বারে উঠে থুতু ফেলে যে কে কাকে ফোন করেছিল জানি না, যে বলে আমার নাম দিয়ে একটা কথা বলে দিল যে আপনি এই বলেছেন, আমি কেন বলবো, মানে তার সাথে আমি বললাম যাই হোক আপনারা জানতে পারবেন, কেউ উল্টাপাল্টা আমার নামে লাগিয়ে, তো আমি তো বলিনি সে কথা যে আপনার নাম, যে আপনি নিজে বললেন যে ওই অবস্থাতে আমাকে টানাটানি ঢাড়াঢাড়ি, আমি দাঁড়িয়ে আছি ঢুকছি তো এই অবস্থা টানাটানি ধাক্কাধাক্কি হয়েছে, ঠিক আছে করছি যতক্ষণ নিঃশর্ত না কমা যায়।
সকাল থেকে কি কর্মবিরতি আজকে শুরু হয়েছে? সকাল
হ্যাঁ হ্যাঁ, কর্মবিরতি চাবিগুলো ভাইস চেয়ারম্যান
ভাইস চেয়ারম্যান আসার পর ওনাকে দিয়ে খোলানো হয়।
কোনো সেই ওই তিরিশ আজকে যতদিন না ওই নিঃশর্ত ক্ষমা চাই।
হ্যাঁ, আজকে লিখিতভাবে।
আপনাদের দাবিটা কি?
লিখে লিখে আমার দাবি নিঃশর্তে লিখে দেবো
ওই কাউন্সিলরের স্বামী
হাজব্যান্ড, ঠিক আছে?
আপনার নাম?
আমি বলে দিচ্ছি, নাম হচ্ছে বাপি চক্রবর্তী, ভালো নাম পীযূষ চক্রবর্তী। ওকে, এটা লিখে।
আপনার আপনার নাম?
আমার নাম Ajay Kumar De, Ajay Kumar De, light department.
Ajay Kumar De, Light ডিপার্টমেন্টে কি ইনচার্জ?
ঠিক আছে।
কালকে একটা ঝামেলা হয়েছে আমাদের যে লাইট ডিপার্টমেন্টের যিনি দায়িত্বে আছেন আমাদের অজয়বাবু, তার গায়ে হাত দিয়েছে বলছে, তো সেই নিয়ে ওরা এই কর্মবিরতি করেছে। ওদিকে আমরা আমার জলকল সিআইসি আছে, আমাদের লাইট ডিপার্টমেন্টের দায়িত্ব কাউন্সিলর রাজীব আছে। আমি ওদেরকে বলছি যে তোমরা কাজে যোগ দাও, আমরা চেয়ারম্যান ম্যাডাম আসুক, আমরা সবাই মিলে থেকে তার যদি কিছু সে করে থাকে আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করব পৌরসভার থেকে। এটুকুই ওদেরকে বলছি, ওদের কাজে যোগ দিতে বলছি। আগামী দিনে যেরকম ঘটনা না ঘটে, বাঁকুড়া মিউনিসিপ্যালিটিতে এটা একটা সরকারি সংস্থা, বাঁকুড়া পৌরসভা পরিষেবার জায়গা, আগামী দিন যেন কেউ কোনো স্টাফকে এরকম না করতে পারে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এটা গুরুতর অন্যায়, এটা আমরা বললাম যে আগামী দিন যে কেউ এটা করতে না পারে তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আজকে আমরা বসবো মিটিংয়ে, তারপর আমরা সিদ্ধান্ত নেব। ওনাদেরকে বলছি তোমরা কাজে যোগ দাও, আমরা ব্যবস্থা গ্রহণ করব।
কি নাম আপনার?
হুম কিরণ চট্টরায়, উপপৌরপ্রধান, বাঁকুড়া পৌরসভা।